একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। এটা হচ্ছে গার্মেন্টস ফ্যাক্টরি থেকে আসা ওয়েস্ট ম্যাটেরিয়ালস বা কাপড়, যেগুলো ইউজ করা যাবে না, রাইট? আপনাদের যদি আমি বলি যে এই আরএমজি সেক্টর থেকে আসা ওয়েস্টেজ বা গার্মেন্টসের ওয়েস্টেজ থেকে ম্যাজিক্যালি আমরা এখন এই কাপড়গুলো থেকে একটা ব্যাগ বানায় ফেলতে পারবো, যেই ব্যাগটা আপনি যেই প্লাস্টিক বা পলিথিন ইউজ করেন তার থেকে অনেক বেটার। কেন জানেন? Because ওই প্লাস্টিক বা পলিথিন তো of course carries your burdens but becomes a burden for the earth, but এই ব্যাগটা is 100% compostable. অর্থাৎ এই ব্যাগটা যখন আপনি ইউজ করার পর ফেলে দেবেন, এটা আসলে মাটির সাথে 180 দিনের মধ্যে পুরোপুরি মিশে যাবে এবং মাটির জন্য একটা নিউট্রিয়েন্ট বা সার হয়ে থাকবে। So this is exactly what Ecovia is doing, which is a 100% Bangladeshi startup, একটা বাংলাদেশি কোম্পানি। এবং it's so cool to see this idea coming to life and this packages being used in every sector. So আপনার যদি মনে হয় আইডিয়াটা কুল বা ইকোভিয়া ব্যাগ আপনি ইউজ করতে চান, ফার্স্ট অফ অল ওদেরকে সব জায়গায় ফলো করেন, এই ভিডিওটা শেয়ার করে দেন যে মনে হতেছে something really cool is happening in Bangladesh. But more importantly, আপনার ওই পলিথিন আর প্লাস্টিক ব্যাগগুলো বাদ দিয়ে use something as cool as Ecovia, which is strong enough to carry the future of the world. কারণ আপনার বার্ডেন না হয় ক্যারি করলো, ফিউচারে কি হবে? See you with some other cool ideas in the next reel. Bye.